স্বাগত জানাচ্ছি আমাদের ভিয়েতনাম ট্রাভেল সিরিজের চতুর্থ পর্বে। এই পর্বে আমরা ঘুরে দেখব ভিয়েতনামের সবচেয়ে সুন্দর area Da Nang.
Hello everyone, welcome back to my channel. তো আমরা চলে আসছি হচ্ছে আবার এয়ারপোর্টে, বাট এইবার আসছি হচ্ছে ডোমেস্টিকে।
হ্যাঁ, Da Nang.
আমরা কোথায় যাচ্ছি? Da Nang.
Hanoi থেকে da Nang যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ফ্লাইট। Hanoi to da Nang return flight ticket আমাদের দুজনের জন্য পড়েছিল 20,000 টাকা। আর হ্যাঁ, আমরা যাচ্ছি ভিয়েতজেট এয়ারে।
কি বিজনেস ক্লাস। তো আমরা Da Nang চলে আসছি, আর দানাংটা কিন্তু এই যে এই ব্রিজটার জন্য অনেক বেশি ফেমাস। আর এই ব্রিজের এইখানে এই যে ড্রাগনটা আছে, এই ড্রাগন দিয়ে কিন্তু বের হয় হচ্ছে, কি হয় হুমায়রা? ফায়ার বের হয়। ওয়াও, জোস। এটা সুন্দরভাবে দেখাবো না আমি। তো গাইজ আমরা চলে আসছি হচ্ছে কোথায় হুমায়রা?
দানাঙে চলে আসছি। তো আর এখনই আসার সাথে সাথে আমরা রুমে চলে আসছি। আর আমাদের রুমটা একদম শর্ট একটা ট্যুর দিয়ে দেই। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সটা। এটা ঢোকার পরে পাশাপাশি সব জায়গায় যেমন আলমিরা থাকে, এন্ট্রান্সের পরে নেক্সট হচ্ছে এটা হচ্ছে আমাদের রুমটা।
কাভার্ড, ওকে। নেক্সট, জোস একটা ফিল দিছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন খাটটা, তারপরে প্রত্যেকটা জিনিস যদি ওইভাবে দেখানো যায়।
হ্যাঁ, ভিক্টোরিয়ান ফিল আছে, তাই না?
ইয়েস ইয়েস ইয়েস,
Victorian vibe. ওকে, তো এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি টি, কফি, ওয়াটার এই সেকশনটা, যা যা কমপ্লিমেন্টারি থাকে।
ওগুলো যা যা থাকে আছে।
দেখো ড্রেসিং টেবিল দিছে তোমাকে আলাদা।
খুব ভালো ভালো লাগছে এটা।
ওকে, তারপর হচ্ছে ওয়াশরুমটা দেখাই ফেলি। রুমটা বেশ বড়, একদম না যে ছোটখাটো।
আর বিশাল জোস একটা ভিউ কিন্তু, এই যে সামনে কিন্তু সি, সেই লেভেলের ভিউ।
হ্যাঁ, আমরা কিন্তু বিচ ভিউ পাইছি।
তো সকালবেলা এই ভিউ দেখাবো না, এখন আর ভিউ দেখা নষ্ট করবো না। আর বাথরুমটা একটু আমি আচ্ছা দেখাই দিতেছি, সমস্যা নেই।
দৌড় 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 দাও।
এই যে বাথরুম, বাস, মানে খুবই ভালো। এখানে 2 নাইট, হ্যাঁ বাথটাবও আছে।
ইয়ে আছে, বাথটাব আছে কিন্তু।
এই যে 2 নাইট আমাদের এখানে স্টে করতে হবে, ভালোই লাগবে মনে হইতেছে।
আর এই যে আমি দেখো, দেখছো জিনিসটা, ওয়াশরুমের বাইরে থেকে রুম দেখা যায়।
এই যে হ্যাঁ খন হে।
The next day. Good morning everyone, এটি হচ্ছে আমাদের রুম থেকে বাইরের ভিউ। বেশ চমৎকার বলতে হবে। আর পার নাইট মাত্র 2500 টাকার এই রুমের সাথে কিন্তু ব্রেকফাস্টও আবার ইনক্লুডেড।
চলুন তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপরে শুরু করা যাক আমাদের আজকের ডে ট্রিপ।
হ্যালো,
বাইরে কিন্তু আমাদের ট্যুর গাইড অপেক্ষা করছে। আমাদের আজকের ডে ট্রিপ হচ্ছে বানা হিলসে। বিস্তারিত আমরা সামনে আলোচনা করে নিব।
এই সামনেরটা।
You can go to the France village.
ইনি হচ্ছেন আমাদের আজকের ট্যুর গাইড। আমাদের সম্পূর্ণ Bana hils ঘুরিয়ে আবার আমাদের হোটেলে ড্রপ করবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনারা যা কিছু দেখবেন তার সব কিছুই কিন্তু একটি প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর জনপ্রতি এই প্যাকেজের প্রাইস পড়েছে আমাদের $50 করে, অর্থাৎ আমাদের দুজনের জন্য পড়েছে $100।
ব্যাম্বো ভিলেজে আবার দাঁড়াইছে, ঠিক আছে? সামথিং কমন, যেমন
নিমবিনে ছিল
না, যেমন তুমি যদি ইয়াতে যাও, হালং বের দিকে যাও, তাহলে তোমাকে দেখাবে শেল, পার্ল, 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 ঠিক আছে?
তার, তাই না?
বিরতিতে চলে আসছি হচ্ছে আমার এই যে খালাতো বোনের দোকান, বাঁশের দোকানে। কই? Hello, quite different. VIP, we are VIP. ভিয়েতনামে আসার পরে আমরা আসলে গ্রুপ ট্যুরের একটা মজা পেয়ে গেছি। অ্যাজ ইউজুয়ালি তো সবসময় আমরা আসলে একা একা ট্যুর করতাম, একা একা ঘুরতাম ফিরতাম।
একা একা ট্যুর করি,
গ্রুপ ট্যুরের সুবিধাটা হচ্ছে বিভিন্ন কালচারের মানুষজনের সাথে কিন্তু তোমার একটা মিট আপ হয়।
একটা মিট আপ।
এখানে আছে হচ্ছে সম্মানিত ইন্ডিয়ান, তারপরে টার্কিশ এবং ডিফারেন্ট কান্ট্রিজ মানুষজন এখানে, বাংলাদেশ, ইয়েস।
বাংলাদেশ।
এটা মূলত একটা অ্যামিউজমেন্ট পার্ক, জানো হুমায়রা?
হ্যাঁ,
এটা হচ্ছে সান ওয়ার্ল্ড। গ্রুপ ট্যুরে সুবিধাটা হলো কি জানো, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে, তা নাহলে এত সকালে ঘুম থেকে উঠতাম আমরা,
জীবন হয় না, উঠতে উঠতে সন্ধ্যা।
ঠিক আছে? থাইল্যান্ডে এতবার গেছি আমরা, তারপরে থাইল্যান্ডের মনে হয় কিছুই দেখিনি ভালো করে ঠিকঠাক মতো। কিন্তু এখানে ভিয়েতনামে আসছি 2 দিন না 3 দিন হয়েছে, অর্ধেক ভিয়েতনাম খতেম। সোয়াদিখা, এ হামারা ছোটে বাচ্চা, আমাদের গাইড,
অনেক কিউট।
আমাদের গাইড, কিন্তু এত ছোট, ওর কথা কেউ মানে না।
লংগেস্ট কেবল কার ছিল জানো হুমায়রা?
সবচেয়ে বড়, হ্যাঁ লম্বা। এখন আর নাই না?
না, এখন হচ্ছে তোমার আইসল্যান্ডের একটা আছে, আইসল্যান্ড, ওটার নামটা কি জানি, বাট এখন ভালো লাগতেছে, এক্সাইটেড।
আমি অনেক খুশি, আমার কেবল কার অনেক ভালো লাগে।
কারণ
এটা মানে এখন যেখানে উঠবো এখানে কি কি জানি আছে, এটা দেখে সেকেন্ড আবার আরেকটা স্টেপ, ওইটা সবচেয়ে উঁচা, ওইটা তো পরে যাব, ইভেন ওইখানে আমাদের লাঞ্চ হবে।
হ্যাঁ, ওরে বাবা,
Okay, thank you.
yeah thank you.
কোন দিকে?
সামনাসামনি বসবে না? Wow wow wow.
হ্যাঁ, আমরা এখন আছি world's longest non stop single track cable কারে। প্রায় 6 কিলোমিটার দীর্ঘ এই কেবল কারে চড়ে আমরা প্রথমে পৌঁছাবো গোল্ডেন ব্রিজে, তারপর ফ্রেঞ্চ ভিলেজ এবং অ্যামিউজমেন্ট পার্কে। আর সেখানে কিন্তু আমাদের লাঞ্চের ব্যবস্থাও করা আছে, যেটি কিনা আমাদের এই প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত। আমি আগেই বলেছি আমাদের প্যাকেজের মূল্য দুজনের জন্য ছিল $100।
নিজেকে গ্ল্যামারাস রাখতে যা কিছু দরকার তার সব কিছুই পেয়ে যাবেন গ্ল্যামডাস্টে।
তোমরা প্রস্তুতি নাও, আমরা তোমার সেই ফেভারিট গোল্ডেন ব্রিজ দেখার জন্য প্রস্তুতি নাও।
ফ্লাওয়ার গার্ডেন দেখো আগে, দেখছো কি মেঘ? হাত হাত আলাদা, পা আলাদা, মুখ আলাদা।
ও,
আজকে আজকে আমরা ঘুরতে আসছি নাকি দৌড়াইতে আসছি আমরা বুঝতেছি না।
ঘোরাফেরার সাথে প্রচুর দৌড়াদৌড়ি হচ্ছে ভাইয়া।
ব্যাকগ্রাউন্ডে ফুলগুলো কি সুন্দর,
হ্যাঁ, তো আমরা ফ্লাওয়ার গার্ডেনে চলে আসছি।
অনেক সুন্দর।
Maybe our lives were not meant to collide from the start, but who could foresee the fall? Maybe it's time to decide what to do with the fact that it happens to us all. From time to time, it all comes around.
And no one knows the end. We're all building bridges slowly, tearing them down fast to start over.
মাছ। চলো চলো চলো। ওই যে বড় ইয়েটা না? তো ভিয়েতনামে ঘুরতে এসে এই জায়গাটাই সবচেয়ে বেশি ক্রাউডি দেখলাম মনে হয় না? এই জায়গাটা একটু ক্রাউডি, এখানে প্রচুর tourist. Golden Bridge famous on that side, it's very crowded. হ্যাঁ, এখানে আমরা একটা লাইনে দাঁড়াইছি একটু ছবি তোলার জন্য।
বানা হিলসের প্রধান আকর্ষণ বলতে পারেন এই গোল্ডেন ব্রিজকে। এই দৃষ্টিনন্দন সেতুটি পাহাড়ি জঙ্গলের মধ্যেই নির্মিত হয়েছে। সেতুর দুপাশ থেকে দুটি পাথুরে হাত যেন সেতুটিকে আঁকড়ে ধরে আছে। অনেকের কাছে এ যেন ঈশ্বরের হাত। গোল্ডেন ব্রিজ নামে পরিচিত পেলেও স্থানীয়দের কাছে সেতুটি কাউভ্যাং নামে পরিচিত। সেতুটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 মিটার উচ্চতায় স্থাপিত। 150 মিটার দীর্ঘ সেতুটি পাশাপাশি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। সর্পিল আকারের আঁকাবাঁকা সেতুটি দূর থেকে দেখলে মনে হতে পারে স্বয়ং ঈশ্বরের হাতে যেন একটি সোনালি সাপ ধরা আছে। আর এই সেতুর ওপরে যখন সূর্যের আলো পড়ে তখন সেতুটি একেবারে সোনালি রঙে ঝলমল করে ওঠে। দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার লক্ষ্যে 2018 সালের জুন মাসে সেতুটিকে উন্মুক্ত করে দেওয়া হয়। তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সেতুটিকে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। অল্প কয়েকদিনের মধ্যেই সেতুটি বলতে পারেন একেবারে ভাইরাল হয়ে যায়।
তো এখন আমরা ওই পার থেকে আবার আরো উচ্চতায় চলে যাব, ওই ক্যাসেলে যাবো এখন আমরা মনে হয়। হুমায়রা,
ए हे बघ.
Wow.
Hey, see the castle.
And French village. Oh my God.
ಏ ಅಲ್ಲಿ ನೋಡಿ. इतना घेना, इतना घेना वीडियो. पण येणार नाही ना?
ಅಲ್ಲಿ ನೋಡಿ ಮುಂದೆ loose.
पटकन पटकन. Oh, this is so nice place actually.
Dreamy place.
1919 সালে ভিয়েতনামের শাসক ছিল ফরাসিরা, আর তাদের উপনিবেশ ছিল বানা হিলসে। সে সময় Bana hils ছিল একটি পাহাড়ি স্টেশন, আর অনেক ফরাসিরা এখানে তাদের বসতি গড়ে তোলে। ফরাসি স্থাপত্যে তৈরি প্রাচীন ক্যাথেড্রাল, মধ্যযুগের বেশ কয়েকটি পুরনো দুর্গ বানা হিলসকে বলতে পারেন এক অন্য মাত্রা দিয়েছে। Welcome to France village.
আমরা এখন সম্পূর্ণ ফ্রেঞ্চ ভিলেজ খুব ভালো করে ঘুরে দেখব। প্রচণ্ড হাঁটাহাঁটি করার কারণে যেহেতু আমরা ক্ষুধার্ত, তাই চলুন লাঞ্চ সেরে নেওয়া যাক। আর হ্যাঁ, আমাদের লাঞ্চ কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আচ্ছা, তো আমরা খাবারের জন্য আসছি, খাবার খুবই ভালো ভালো খাবার এখানে আছে। তো এই তো আমার প্লেট। মার্জি, ফুড কেমন ছিল বলো? এত ভালো খাবার এক্সপেক্ট করিনি আমরা। তো আমাদের রেস্টুরেন্ট থেকে একটু ভিউটা দেখাই। হুমায়রা, রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পরে কি অবস্থা হয়ে গেছে বাইরে দেখো। যাও যাও, ওয়াও, পুরা একবারে ড্রিমি একটা প্লেস। ইউরোপ ঘোরার দরকার আছে, এখানে আইলেই তো সব পাওয়া যাইতেছে এখানে। ওই শেষ হয়ে গেল।
এখানকার ভাইবটা এত অসাধারণ যে আপনি অন্য এক জগতে হারিয়ে যেতে বাধ্য। কিছুক্ষণ পর পর বিভিন্ন ধরনের শো চলছে, আবার শো শেষে সবাই পছন্দ মতো পারফর্মারদের সাথে ছবিও তুলে নিচ্ছে।
Wish that I could stay in this moment forever, so I can hold you in my arms. I will carry you on my shoulders as long as I'm able. Scare the monsters under your bed.
Deep and abiding liking for you is all I need. Until my heart gives in, I will do everything I can for you.
বিশাল বড়। তো আমাদের ট্রেন চলে আসছে, ট্রেনে করে আমাদের যেতে হবে হচ্ছে আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা ব্যাক করব, যাওয়া আসা। ট্রেন কি এনে নিয়ে আসবে আমাদের?
เอาออกไหมลูกจะได้ไม่บังหนูหนูจะได้เห็น
ও, ট্রেন রেল ক্রসিং আছে এখানে, রেল ক্রসিং হবে এখানে।
হ্যাঁ, আমরা কত কর্নারে, আল্লাহ।
ট্রেন থেকে এখন আমরা নেমে যাব, বাই বাই।
বানা হিলসের এই ট্রিপটা যে কোন লেভেলের ড্রিমই ছিল তা বলে বোঝানো যাবে না। জাস্ট এটাই বলবো, ভিয়েতনাম এলে এটি মাস্ট ভিজিট একটি প্লেস। এখন ফিরে যাচ্ছি এখান থেকে 25 কিলোমিটার দূরের Da Nang শহরে, যেখানে আমাদের হোটেল এবং ড্রাগন ব্রিজ। চলুন আপনাদের আজকে ড্রাগন ব্রিজ দেখাবো।
Da Nang এ আজ আমাদের তৃতীয় দিন। হোটেল থেকে স্কুটি রেন্ট নিয়েছি একদিনের জন্য 700 টাকা দিয়ে। রওনা হয়েছি Haivan পাসের উদ্দেশ্যে। ভিয়েতনামের মানুষেরা সাধারণত রাস্তার ডান সাইড দিয়ে ড্রাইভ করে, following the French colonial rule. আমি আগেই বলেছি ভিয়েতনাম কিন্তু একটা সময় ফ্রান্সের কলোনি ছিল, তাই শুরু শুরুতে আমার ড্রাইভিংয়ে কিছুটা অসুবিধা হলেও 15-20 মিনিট সময় লাগে আমার সমস্যা কাটিয়ে উঠতে। এখন আমি মোটামুটি বেশ ভালোভাবেই ড্রাইভ করতে পারছি।
ভয়ানক একটা জায়গায় চলে আসছিলাম, কোনো মানুষ, ভয়ানক একটা জায়গায় আসছিলাম আর গুগল ম্যাপ।
কিরে?
এই জায়গাটা দেখছো, ফিফি আইল্যান্ডের মতো, ফিফির মতো বলছে, একদম ওই রকম দেখতে, ওই রকম।
হ্যাঁ,
এটা কি আরেকটা কোনো এলাকা না?
মেবি।
অবশ্যই। ওদিক যাবা না, এরিয়া করবা ওইখানে যাবা না, কারণ
না, যাব না, শীত।
অনেক সুন্দর একটা জায়গায় আসছি, আনএক্সপেক্টেড, মানে প্ল্যান করতেছিলাম আর কি, প্ল্যান না করে যাওয়ার প্ল্যান করতে ভালো লাগতেছে ওমারা, হ্যাঁ অনেক ভালো লাগছে।
অনেক ভাল লাগতেছে না?
এখন আমাকে পাস দিতে হবে, একদিকে গাড়ি, একদিকে ট্রেন, আর একদিকে বাবারে বাবা কত বড় গাড়ি ওমারা, দেখছো?
হ্যাঁ।
তো আমরা আসলে Da Nang এ ঘুরতে বেরোইছি আজকে। ঘুরতে বেরোয়ার পরে যা দেখলাম, দেখতেছি জোস। একটা ভিডিওতে কভার করতে চাইছি তো এক ভিডিওতে আসলে এত দেখানো সম্ভব না, যার কারণে 98% দেখাতে পারিনি।
Searching for something that ain't lost.
Have we gotten our lines crossed?
এটা হচ্ছে বাজার,
হাইবা
রেস্টুরেন্ট আছে না, ডাং ডাং ম্যাপ ইন the, ওই যে ওই যে হ্যাঁ ওই যে মন্দির টাইপের একটা মন্দির আছে।
কত ক্লাউডস টেম্পলটা না?
We fall apart, and I won't dare to say.
তো Haivan pass থেকে আমরা এখন একটা জায়গায় চলে আসি, এটার নাম হচ্ছে Hoian. Hoian একটা অ্যানশিয়েন্ট একটা সিটি, এখানে অনেক কিছু নাকি আছে, তো ওইগুলো একটু ঘুরে ফিরে এখন দেখবো। এখানে এসে আমরা এখন করলাম হচ্ছে লাঞ্চ, খাবার খেয়ে শেষ করে ফেলছি। আর এই হচ্ছে আমাদের সামনে আমাদের স্কুটি। তো আমরা হইয়ানে চলে আসছি। আসার পরে এই যে দেখেন একটু ভিউটা জোস। হ্যালো আমার কাছে কি এখনো ভালো লাগে নাই? ভালো লাগবে, ভালো লাগবে।
মাত্র আসছি, বুঝতেছি না।
আমরা এখনো বুঝতেছি না কোন জায়গায় আছে। সন্ধ্যা উল্লেখ করেই জায়গাটাতে আমরা আসছি।
হ্যাঁ, আরেকটু আগে আসতে চাইছিলাম, আমার জন্য লেট।
হ্যাঁ, এই ধরনের স্থাপনাগুলো মানুষের অনেক পছন্দ, বুঝছো? এই জন্য এই টাইপস অফ জায়গায় অনেক মানুষ আসে। ওইরকমই এটা অনেক সুন্দর, মানুষ অনেক পছন্দ করে জায়গাটাকে। কিন্তু আমরা না প্রথমে তোমার মনে করো যে আজব আজব জায়গায় ঢুকে গেছিলাম। এই যে নদীটা মনে হয় এদিকে।